সো পার্সোনালি আমি চটপটি, ফুচকা বা কোনো ধরনের ভাজাপোড়া পছন্দ করি না। তারপরেও আমার বন্ধু যেহেতু আজকে চটপটি খাওয়াবে, আর তারা কোন ধরনের চটপটি আমাদের জন্য তৈরি করতেছে, আর খাওয়ার শেষে আমরা যে লেবুর পিনিকটা খাবো সেটা নিয়েই একটা ভিডিও তৈরি করলাম। সাধারণত আমি কখনো স্ট্রিট ফুড পছন্দ করি না, তবে বাঙালি বলে কথা, বাঙালি ফ্রি পেলেও আলকাতরাও ছাড়ে না, এই কথাটা অনেকে হয়তো শুনেছেন। সো আমার বন্ধু খাওয়াবে আর আমি খাবো না, সেটা তো হবে না। সো আমি চেষ্টা করলাম যে এই যে আমাদের যে চার বন্ধু এসেছি আমরা চটপটি খাওয়ার জন্য, তারা কোন ধরনের চটপটি আমাদের জন্য মেক করতেছে সেটাই দেখাচ্ছি। এটাই হচ্ছে আমাদের চটপটি সে তৈরি করতেছে। দেখুন কি ফাস্ট তারা কাজ করে। সাধারণত এটা চাঁচড়ার মোড়, যশোর। আর এই চটপটির স্বাদটা এর আগে আমি অনেকবার ট্রাই করেছি, খুবই অসাধারণ। আমার কাছে যশোরের অন্যতম বেস্ট চটপটি এটাই মনে হয়। যদিও আমি পার্সোনালি এগুলো পছন্দ করি না, তারপরেও মাঝে মধ্যে হয়তো বা 2-6 মাস বা অনেক দিন পর আমি হয়তো বা টেস্ট করি। আর যেহেতু বন্ধু খাওয়াচ্ছে, ইতিমধ্যেই বললাম যে ফ্রি পেলে বাঙালি আলকাতরাও ছাড়ে না। সো দেখুন আমাদের চটপটির মধ্যে কি কি দেওয়া হচ্ছে। এগুলো হচ্ছে এক ধরনের গোশের বড়া বলা হয়, হ্যাঁ, মোটামুটি ভালো মানের স্বাদ। আর এই যে তিনি কি কি দিচ্ছেন দেখুন, এখন হচ্ছে লেবু চিপড়িয়ে দিচ্ছে ওকে। সো মোটামুটি তাদের চটপটিটা আমার কাছে অসাধারণ লাগে। সো চটপটিটা অলরেডি তৈরি হয়ে গিয়েছে। সো এখন হয়তো বা সে আমাদের ডেলিভারি দেবে। দেখুন আরেকজন শসা দিচ্ছে আরেকজনকে। সো এরা কিন্তু প্রচণ্ড পরিমাণ কর্মঠ, আর এরা কিন্তু ফুল ফ্যামিলি। দেখুন এরা হচ্ছে দুই ছেলে আর বাপ, বাপ হচ্ছে বড়া ভাজতেছে আর এরা হচ্ছে চটপটি মেক করতেছে। সো এটাই হচ্ছে আমাদের চটপটি তৈরি হয়ে গিয়েছে। যেহেতু আমরা চারজন গেছিলাম, সো এই যে, কিন্তু আমারটা কোথায়? ও, আমারটা এখনো আসে নাই। সো এরা তিনজন যেহেতু খাওয়া শুরু করে দিয়েছে, ভালো কথা, বাট আমারটা না দেখে আমি কি কষ্ট পাবো না? আমারটা এই যে চলে এসেছে ইতিমধ্যে, দেখুন তিনি নিয়ে এসেছে। এই যে এখন এখানে থাকুক, আমি আর একটু দেখি তারা পরবর্তী কর্মকাণ্ড তাদের আসলে কি, তারা আসলে কি করতেছে। আর এতই ফাস্ট তারা যে প্রচুর পরিমাণ ভিড় আছে আশেপাশে, হয়তো বা আপনারা দেখতে পারতেছেন কিনা, যেহেতু আমি শুধুমাত্র এখানেই ফোকাস করতেছি আর তারা কোন ধরনের খাবার তৈরি করতেছে মানুষের জন্য সেইটাই দেখানোর চেষ্টা করতেছি আসলে। সো এখানে দেখুন তিনি কি দ্রুত কাজ করতেছে, তার এই দ্রুত কাজ দেখে আমি তো অবাক, কারণ তার এটা অভ্যাসে পরিণত হয়েছে। হ্যাঁ, আমরা তো এগুলো করার কল্পনাও করতে পারি না, বাট সে কিন্তু এটা অনায়াসে করে ফেলতেছে। আর সকলেই এত পরিমাণ ফাস্ট যে তাদের মানে বিশ্রাম নেওয়ার সময় নেই, কারণ প্রচণ্ড পরিমাণ সন্ধ্যার পরে সবসময় ভিড় হয়। আর সকলেই মানে জানে যে এদের চটপটি বা এদের যেই কাবাব বা হ্যাঁ এগুলো প্রচণ্ড পরিমাণ সুস্বাদু হয়, মানে সকলেই এদের খাওয়া মানে এদের এই খাবারগুলো বেশ পছন্দ করে। আর এখানে প্রচুর পরিমাণ ভিড় হয়। সো আমিও বসে আছি আর দেখতেছি যে আসলে তারা কিভাবে তৈরি করে। আর এদের যেহেতু খাবারগুলো চলমান, হ্যাঁ, কোনোটা অবশিষ্ট থাকে না, যার কারণে খুব দ্রুত হচ্ছে মানে বিক্রি হয়ে যায়, প্লাস আর খাবারগুলো বেশ সুস্বাদু। এখন আমি আমার চটপটিটা খাবো, আর খাওয়ার শেষে আমি হচ্ছে লেবুর পিনিকটাও খাবো। এই যে আমাদের খাওয়া শেষ, এখন আমরা লেবুর পিনিক খাবো। এই যে লেবুর পিনিকটা তৈরি করা হচ্ছে, দেখুন প্রথমে কিছু শসা দিছে আর কিছু লেবু দিছে, এবার তার উপরে কিছু চাট মশলা দিচ্ছে, যেগুলো আরও খাবারের টেস্ট বৃদ্ধি করে। ওকে, সো টেস্ট বৃদ্ধি করার জন্য সে কিন্তু দিয়েই যাচ্ছে। আর দিচ্ছে কি দিচ্ছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের ওনাদের কাছে কিন্তু এই মশলা আছে যেগুলো মজা লাগে খেতে, গোলমরিচের গুঁড়ো, ঝালের গুঁড়ো, হ্যাঁ, বিট লবণ, আরও অনেক কিছু আছে। এই যে আমাদের লেবুর পিনিক তৈরি হয়ে গেছে। আমাকে জিজ্ঞাসা করলো ভাই সামনে আসেন, সো আমি গেলাম পিছু পিছু তার লেবুর পিনিকটা খাওয়ার জন্য। সো আমরা কিন্তু এই লেবুর পিনিকটা বেশ উপভোগ করি। সো বন্ধুরা বললে এই যে লেবুর পিনিক। সো ধন্যবাদ সবাইকে।